ভিডিও দেখতে থাকেন, দেখবেন ভালো ভালো ছাগল আছে কম দামের মধ্যে।
কম দাম
ছাগলটা অনেক লম্বা, আর এটা বয়স দেখলে দর্শক অবাক হবে ভাই। উলানটা একবারে লুজ, এই দেখেন।
দেখেন ওলান দেখে বুঝতে পারছেন যে কেমন দুধ আছে ওলান,
জি জি, একশোর মধ্যে এক পিস ভাই। না ভাই, যারা জিনিস চিনে তারা দেখলেই বুঝতে পারবে ভাই।
এক জি দেখলে বুঝতে পারবে।
জি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মাঝে চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। আজকে সুমন ভাই আপনাদের মাঝে কত পিস ছাগলের কালেকশন দেখাবেন, ছাগলগুলো কেমন কোয়ালিটি থাকবে, চলুন সুমন ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
দুই হাজার ছাব্বিশের প্রথম ভিডিও আপনার, কেমন কালেকশন থাকবে আজকে ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে।
অনেক সুন্দর কালেকশন।
জি জি, ছাব্বিশের যেহেতু প্রথম ভিডিও আমার, মানে দেখার মতো ছাগল থাকবে।
জি মাশাআল্লাহ।
আপনার হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি খাসি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বিটল খাসি থাকবে।
আচ্ছা আচ্ছা, দুটাই আনকমন কিন্তু ভাই।
জি জি, আনকমন, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
জি,
এবং আজকে গাভিন ছাগলের মেলা ভাই। জি, অনেকগুলা গাভিন ছাগল আছে, দর্শক দুইটা চারটা পাঁচটা করে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
গাভীন ছাগলের মেলা। অনেকে কিন্তু আমাকে নক দেন যে ভাই গাব কনফার্ম বা একবারে গাভীন গ্যারান্টি লিখিত এই কোয়ালিটির ছাগল চাচ্ছি। আজকের এই ভিডিওতে সুমন ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে বেশ কয়েক পিস আমি গাব গ্যারান্টি ছাগল দেখাবো।
জি জি ভাই, জি জি, প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে, কোনো টেনশন নাই।
সুমন ভাই, যে ছাগলগুলো দেখাবেন টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে? আচ্ছা আচ্ছা,
আর যারা মনে করেন সমস্যা, সরাসরি খামারে আসবে, টেনশনের কোনো কারণ নাই।
জি
যে যে ছাগল সুস্থ আছে কিনা অসুস্থ, এগুলা সম্পূর্ণ ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা
আমার খামারে অল টাইম আশি নব্বই ফিট ছাগল থাকে ভাই, এটা দর্শক আসলে দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, বুঝতে পারবে।
প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুস্থ আছে, টেনশনের কোনো কারণ নাই।
জি
আর আমার খামারে এসে দেখে শুনে নিলে প্রত্যেকটা ছাগলের এক হাজার টাকা কম নেবো ইনশাল্লাহ।
ছাড় থাকবে মাশাআল্লাহ।
জি ভাইয়া।
প্রিয় দর্শক মণ্ডলী, পাশাপাশি ভিডিওতে আমরা প্রত্যেকটা ছাগলের খাওয়ায় দেখা দেবো যে সুস্থ আছে কিনা এবং ওলান পালান দাঁত দেখা দেবো ইনশাল্লাহ।
জি, এবং আজকে ছাব্বিশ সাল উপলক্ষে সর্বনিম্ন দাম থাকবে ভাই আজকে।
জি সর্বনিম্ন দাম
জি ভাইয়া, গাভিন ছাগল দিব এগারো হাজার পাঁচশো থেকে শুরু।
মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু ছাব্বিশ সালে প্রথম ভিডিও যাচ্ছে আপনাদের মাঝে সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। আজকের এই ভিডিওতে একবারে হাই কোয়ালিটির অনেকগুলো ছাগল রয়েছে, পাশাপাশি গাব গ্যারান্টি ছাগলের মেলা থাকছে আজকের এই ভিডিও। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই থাকবেন এই আশা রেখে আজকের এই ভিডিওটি শুরু করছি। সুমন ভাই, ভিডিও শুরুতে তো দেখতে পাচ্ছি কালারফুল ছাগল নিয়ে চলে আসছে
জি ভাই, হ্যাঁ অনেক সুন্দর একটা কালারের ছাগল, মেয়ে ছাগল ভাই এটা।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
এটা বাঘাতোতা ভাই।
বাঘা তোতা, একবার অল বডি কিন্তু দেখেন বাক্সা বা প্রিন্ট।
জি জি জি, বয়সটা এটা সাড়ে আট থেকে নয় মাস বয়স ভাই।
এটা বয়স কেমন চলে সুমন ভাই? সাড়ে আট থেকে নয় মাস মাশাআল্লাহ।
জি জি
হাতে পায়ে লম্বা ছাগল কিন্তু।
জি ভাইয়া, প্রথমবারের মতো গাব হয়েছে। হ্যাঁ জি জি, প্রজনন করানো আছে, আপনার দেড় মাস হচ্ছে।
প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি জি ভাইয়া,
দেড় মাসের মতো হয়েছে না?
জি জি ভাইয়া।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি ভাইয়া।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ,
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। আর প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা আছে, হ্যাঁ, এবং জি, এবং ছাগলগুলো সব সুস্থ সবল, এই দেখেন খাওয়া দাওয়া দেখেন।
vaccine complete করা, খাওয়া দাওয়া একটু লক্ষ্য করবেন আপনারা।
জি ভাইয়া।
কোন ভাই মার্শাল্লাহ রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া, এটাও ছাপা কালারের মধ্যেই অনেক সুন্দর ভাই।
জি, কালারফুল ছাগল এবং কালারটা বেশ আনকমন এবং আকর্ষণীয় কালার।
জি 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 ভাই, এটা আপনার বিটলের সাথে তোতার ক্রস ভাই।
বিটলের সঙ্গে তোতাপুরী ক্রস আসছে মার্শাল্লাহ।
জি জি ভাই।
দেখেন ছাগলগুলো প্রত্যেকটাই কিন্তু বেশ দেখতে পাচ্ছি লম্বা লম্বা ছাগল নিয়ে আসছে।
জি জি, অনেক লম্বা ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটাও আপনার সাড়ে আট থেকে নয় মাস বয়স ভাই।
সাড়ে আট থেকে নয় মাস।
জি জি, এটাও প্রথমবারের মতো গাব করানো হয়েছে। এটা তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি জি ভাইয়া।
এটা হাইট কেমন হতে পারে ভাইজান?
এটা হাইট আছে আঠাশ থেকে উনত্রিশ ভাইয়া, এটাও জিরো দাঁত।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি, ফার্স্ট টাইম প্রজনন করানো ছাগল।
জি জি ভাইয়া।
এটা দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি ভাইয়া।
মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ছাগলের দরদাম কিন্তু সুমন ভাইয়ের কাছে বরাবরের মতোই কম দামে থাকে।
সর্বনিম্ন দাম থাকবে আজকে ভাই, এবং যেহেতু ছাব্বিশের প্রথম আমার ভিডিও যাচ্ছে, ভিডিও দেখতে থাকেন, দেখবেন ভালো ভালো ছাগল আছে কম দামের মধ্যে ইনশাল্লাহ।
জি জি, কম দামের মধ্যে।
জি ভাইয়া।
সুমন ভাই এটা একবার পেট দিকে ভরপুর ভাই, হ্যাঁ
জি ভাই। ভরপুর গাভীন ছাগল যে ভাই, পেট তো ভরা থাকবেই।
ভরপুর গাব না?
জি, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ চার মাস প্লাস।
মাশাআল্লাহ। অনেকেই কিন্তু চান যে গাবের ক্ষেত্রে গ্যারান্টি ছাগলগুলো বেশি আসলে নেওয়ার জন্য সবাই উৎসাহী থাকেন। তো আজকে অনেকগুলো গাভীন ছাগল দেখাবো ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া, এটা কিন্তু কসের ছাগল ভাই, হ্যাঁ জি, আর পাঠা দেওয়া আছে রাম ছাগল ভাই।
ক্রসের ছাগল, রাম ছাগল।
জি, আশা করা যায় ভালো মানের বাচ্চা আসবে ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা দেখাই দিব ভাই।
জি,
এটা বয়স চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি ভাই।
একবার ওলান ছেড়ে দিছে এবং গাবের ক্ষেত্রে গ্যারান্টি কিন্তু
জি জি ভাই, আমি এই যে উলানটা দেখাই দিব, এই দেখেন একবার উলানটা নামে গেছে। হ্যাঁ জি, এগুলা টেনশন নাই, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
ওলান ছেড়ে দিছে মাশাআল্লাহ। এটা দরদাম কেমন নেবেন আমার দর্শকের জন্য?
জি, এটার দাম নিব হচ্ছে পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার।
জি, লিখিত গ্যারান্টি থাকবে পনেরো হাজার টাকা। এর মনে করেন বাচ্চার দামও না ভাই।
মাশাআল্লাহ। শোন ভাই, একবার ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাই, এটাও ভরপুর গাভিন, এটাও কসের একটা ছাগল ভাই।
ক্রসের ছাগল, গাবের ক্ষেত্রে গ্যারান্টি
লিখিত গ্যারান্টি থাকবে, টেনশন নাই। এটাও চার মাস প্লাস গাবের বয়স।
মাশাআল্লাহ। দর্শক যারা খামার শুরু করতে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে ভরপুর গাভীন ছাগল কিন্তু চাইলেই সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা ছাগলই আপনাদের বাজেটের মধ্যে থাকবে দরদাম, পাশাপাশি সুস্থ সবল এবং গাবের ক্ষেত্রে গ্যারান্টি মাশাআল্লাহ।
জি ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা দেখা দেবো ভাই। এটার বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
জি জি ভাই।
তো এটা হাইট কেমন হতে পারে শুনবো?
এটা হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
পাঠা কি দেওয়া আছে?
পাঠা দেওয়া আছে, এটাও কসের পাঠা দেওয়া আছে, আপনি রাম ছাগল পাঠা দেওয়া আছে।
তবে ক্রসের পাঠা দেওয়া থাকলে এই ক্রসের ছাগলগুলো বাচ্চার মানগুলো ভালো আসবে।
জি জি ভাইয়া। জি
কেউ যদি বলে যে এগুলোকে হান্ড্রেড দেওয়া আছে, এটা কিন্তু অসম্ভব। হ্যাঁ, হান্ড্রেড পাঠা কিন্তু সম্ভব না।
না ভাইয়া, যেটা নাই ওটা বলতে পারবো না ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
শুন ভাই, এটা দেখবেন হরিণের মতো দেখি।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, ব্ল্যাক বেঙ্গল না?
এটা ব্ল্যাক বেঙ্গল ভাই, আমাদের জি দেশীয় ছাগল, বাচ্চার গোডাউন, এটাও কিন্তু ভরপুর গাভিন।
আসলে যারা দেশি ছাগল অনেকেই চান যে দেশীয় ছাগল সংগ্রহ করতে, এগুলো সবচেয়ে বড় লাভবান দিক হচ্ছে এগুলো বাচ্চার উৎপাদন ক্ষমতা বেশি, দুইটা থেকে জি তিনটা থেকে চারটা বাচ্চা দেয়, পাশাপাশি এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বেশি
জি জি ভাই, এগুলা ছাগল তিনটা থেকে চারটা বাচ্চা দেয় ভাই। জি ভাইয়া। জি ভাই, অসুখ বিসুখ নাই বললে চলে, আর যে কোনো খাবার দেবেন ইনশাল্লাহ খাবে ভাই।
খাবে।
এটা বাচ্চা কোনো খাবার দেওয়া লাগবে না, যে ভুসি হাবি যাবে এগুলো দেওয়ার দরকার নাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়সটা দেখে দেবো ভাই।
জি,
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে আঠাশ থেকে উনত্রিশ ভাই।
এটা পাঠা কি দেওয়া আছে সুমন ভাই?
পাঠা দেওয়া আছে, এটা রাম ছাগল পাঠা দেওয়া আছে ভাই।
রাম ছাগল, মানে মানে আমাদের দেশাল বা ক্রস পাঠাগুলো দেওয়া আছে।
জি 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 ভাইয়া।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
ভাই মার্বেল চোখের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। এটা বিটলের ক্রস ভাই, মা ছাগল।
বিটলের ক্রস মা ছাগল।
জি জি, খুবই উন্নত। দেখেন কান কত বড় ভাই, এক হাত কান।
জি, একবার আম পাতা কান আসছে এবং কানের লেন্থ অনেক বড়, পাশাপাশি লেজটাও অনেক বড় এটা কিন্তু।
জি ভাই, এবং মার্বেল চোখ। জি জি ভাইয়া।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা দেখাই দিব ভাই। এটা মাত্র দুই দাঁত বয়স ভাই।
এটা কি প্রজনন করানো আছে শোন ভাই?
জি জি, প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি হবে ভাই।
গ্যারান্টি দিবেন?
জি, এটাও লিখিত গ্যারান্টি থাকবে। এটা সাড়ে তিন মাস ভাই।
মাশাআল্লাহ, গ্যারান্টির ক্ষেত্রে কিন্তু কোনো কথা নাই, নিশ্চিন্তে আপনারা সংগ্রহ করতে পারেন।
জি জি ভাইয়া। জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, সাদা কালো পাঠা দেওয়া আছে ভাই।
ভাইজান কি পাঠাতে প্রজনন করানো আছে এটা? সাদা কালো পাঠা।
জি, আশা করা যায় অনেক সুন্দর মানের বাচ্চা আসবে ভাই।
বাচ্চার মান ভালো আসার কথা, যেহেতু মাটার চোখ দেখেন একবারে বিটলের চোখ আসছে এবং বিটলের পার্সেন্টই বেশি।
জি জি ভাইয়া।
পাশাপাশি গাবের ক্ষেত্রে মানে আপনারা গ্যারান্টি পাচ্ছেন রানিং একটি ছাগল কিন্তু।
জি ভাইয়া, যে উলানটা দেখাই দেবো, এই দেখেন উলানটা একবার নামা।
এই যে দেখেন, এটা দরদাম কেমন চাচ্ছেন শোন ভাই?
জি ভাইয়া। এটার দাম নেবো ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
জি, লিখিত গাব গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
শোন ভাই, সুঠামদের একবারে দেখতে পাচ্ছি লম্বা ছাগল নিয়ে চলে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই। জি জি ভাই, ছাগলটা অনেক লম্বা, আর এটা বয়স দেখলে দর্শক অবাক হবে ভাই।
বয়স কতদিন ভাইরা?
এটার হাইট আছে বত্রিশ প্লাস, এখনো জিরো দাঁত।
আচ্ছা আচ্ছা, এখনো জিরো দাঁত?
জি, আমি দেখাই দিচ্ছি, এই দেখেন।
দাঁত তো অবশ্যই তাহলে দেখতেই হবে, দুধের দাঁত মাশাআল্লাহ।
জি জি অবশ্যই, এই দেখেন দুধের দাঁত এখন। জি ভাইয়া।
দর্শক এই ছাগলটা আমি ভাবছিলাম যে অন্তত পক্ষে দুই দাঁত থেকে চার দাঁত হবে, কিন্তু এটা একবারে দুধের দাঁত এবং হাইটটা দেখেন আপনারা, এটা কিন্তু অনেক বাড়বে।
জি জি জি, আর সে দেখেন কত লম্বা ভাই।
এটা কোন জাতের মধ্যে ভাইজান?
এটা আপনার বিটলের মধ্যে ভাই, কসের।
বিটলের ক্রসের মধ্যে, এই জন্য এত বড় হয়েছে।
জি জি ভাইয়া।
বিটল মানে তো বড়।
জি, এই ছাগলটা যখন চার দাঁত আট দাঁত হবে, এই ছাগলটার হাইট হবে আপনার চল্লিশের উপরে।
জি, অনেক বাড়বে।
জি জি ভাইয়া।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি ভাইয়া।
গাব গ্যারান্টি?
জি, এটা সাড়ে তিন মাস লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
তিন মাস প্লাস হলে আমরা ছাগলের ক্ষেত্রে গ্যারান্টি দিই।
জি
সুমন ভাইয়ের খামারতে সুমন ভাই দিয়ে থাকেন, আপনারা চালানে লিখিত গ্যারান্টি পাবেন, টেনশনের কোনো কারণ নাই।
জি জি ভাইয়া।
বাই চান্স গাব মিস হলে সুমন ভাই বাচ্চা দিয়ে দিবে, সমস্যা নেই।
জি জি, টেনশনের কোনো কারণ নাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার।
জি ভাইয়া।
এটা কিন্তু কোয়ালিটির উপরে দরদাম। দেখেন দর্শক, একবার আকর্ষণীয় ছাগল এবং গাবের ক্ষেত্রে গ্যারান্টি। ভাই মাশাআল্লাহ, এটারও তো পেট ভরপুর দেখতে পাই,
জি ভাই, এটাও আপনার ভরপুর গাবেন যে ভাই।
এটাও ভরপুর গাবেন মাশাআল্লাহ।
জি, এটা চার মাস প্লাস গাবের বয়স।
দর্শক একের পর এক ভিডিও শুরুতে কিন্তু অনেকগুলো গাব গ্যারান্টি ছাগল আপনাকে দেখাচ্ছি। আপনারা চাইলে একই ভিডিও থেকে চারটা পাঁচটা যে যেমন ইচ্ছা গাব গ্যারান্টি ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি ভাইয়া।
ভাইজান এটা কোন জাতের?
এটা হরিয়ানার ক্রস ভাইয়া, মা ছাগল।
এটা বয়স কেমন চলে?
এর বয়সটা দেখা দেবো ভাই।
জি,
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি ভাইয়া।
হাইটে কেমন আছে ভাইজান এটা?
হাইট আছে তিরিশ থেকে একত্রিশ ভাইয়া।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি। একটা আকর্ষণীয় ছাগল কিন্তু, একবারে গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
জি
ওলান পালান একবারে ছেড়ে দিয়েছে দেখেন, এই যে দেখেন একবার নামে গেছে।
জি জি, আমি দেখাই দেবো। এই দেখেন ওলানটা একবার নামে গেছে। জি ভাইয়া।
এগুলো মনে হয় অল্প সময় বাচ্চা দিয়ে দিবে।
জি জি ভাইয়া। আর পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা ভাই।
হরিয়ানা পাঠা।
জি ভাইয়া।
এটার দরদাম কেমন চাচ্ছেন সুমন ভাই?
এটার দাম নেবো বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
সুমন ভাই একবার ডাব্বা কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাইয়া, বিটলের ক্রস ভাইয়া, অনেক সুন্দর কালার দেখেন।
বিটলের ক্রস না?
জি জি ভাইয়া, কসের ছাগল ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা দেখা দেবো ভাই।
জি,
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স।
জি জি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে ভাই।
এটার গাবের বয়স কতদিন চলে?
গাবের বয়স দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে। এটা গাবের ভিডিও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও আছে,
জি জি, আনকমন পাঠা দেওয়া আছে, ইনশাল্লাহ ভিডিও দেখে দর্শক ক্রয় করতে পারবে।
ভিডিও দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
ভাই আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া, এটা আনকমন ছাগল ভাই, এটারও অনেক বয়স কম ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলটা
একবার বাচ্চা দিছে, মাত্র দুই দাঁত বয়স।
মাশাআল্লাহ, ছাগলটার হাইট যেমন, বয়সে কম, কানগুলো দেখেন, কালার এবং দুধের ওলানে কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ,
জি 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 ভাইয়া, একবার বাচ্চা দিছে, দুই দাঁত বয়স, এখনই হাইট আছে বত্রিশ প্লাস ভাইয়া।
একবারেই আকর্ষণীয়।
জি, এই ছাগলটা অনেক বড় হবে ভাই, অনেক।
প্রজনন করানো আছে? এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে, দেড় মাস পার হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া আছে, আপনার বিটল পাঠা।
বিটল পাঠা, মাশাআল্লাহ।
জি জি, সাদা কালো পাঠা দেওয়া আছে ভাই।
বিটল পাঠা দেওয়া থাকলে বাচ্চার কোয়ালিটি একটু ভালো হয় এবং বড় বাচ্চা আসে।
জি জি ভাইয়া, আবার অনেকে বিশ্বাস করবে না যে এত বড় ছাগল দুই দাঁত, দাঁতটা দেখাই দি ভাই।
জি,
এই যে মাত্র দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত।
জি ভাইয়া, এই দেখেন ওলানটা দেখছেন, একবার বাচ্চা দিছে ভাই।
দেখেন, একবারে দেখেন দুধে কিন্তু ভরপুর ওলান।
জি জি ভাইয়া, এটার দাম নেবো বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন? বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
ভাই মাশাআল্লাহ, সুঠামদের বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাইয়া, এটা হচ্ছে দুধের ছাগল ভাই।
দুধের রানী নাকি?
জি জি, যারা দুধের জন্য নেবেন এই ছাগলটা নিতে পারেন ভাই, এক লিটার প্লাস দুধ হচ্ছে।
মাশাআল্লাহ। আচ্ছা, অনেকেই উন্নত যারা ছাগল পালন করেন বা একবারে হান্ড্রেড পার্সেন্ট ছাগল পালন করেন, তারা এই কোয়ালিটির দুধের ছাগলগুলো রাখতে পারেন, কারণ বাচ্চা অনেক সময় ওগুলো ছাগলের দুধ না পেলে এটাতে ফিডিং করাতে পারবে।
জি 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 ভাইয়া, বয়সটা দেখাই দিব ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি জি ভাইয়া, হাইট আছে বত্রিশ প্লাস ভাইয়া।
হাইটে কেমন আছে ভাই এটা? বত্রিশ প্লাস।
জি জি জি, এটা প্রজনন করানো আছে অল্প দিন হলো ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
এটা প্রজনন করানো আছে? কদিন হচ্ছে এটা প্রজনন করানো?
এটা আপনার পনেরো থেকে ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন।
জি জি, যারা দুধের জন্য নেবেন এটা অনেকদিন দুধ খাইতে পারবেন, কিংবা দুধ মানে আপনার বাচ্চা খাইতে পারবে, ছাগলের বাচ্চা।
ছাগলের অন্য ছাগলের বাচ্চাকে দিয়ে খাওয়াইতে পারবে।
জি জি ভাইয়া, দরদাম উলানটা দেখাই দি ভাই।
এটার দরদাম কেমন নেবেন? জি
এই যে সকালবেলা দহন করা হয়েছে, দেখছেন উলানটা একবারে লুজ, এই দেখেন।
দেখেন ওলান দেখে বুঝতে পারছেন যে কেমন দুধ আছে ওলান।
জি জি, এটা সকালবেলা দহন করা হয়েছে, ইনশাল্লাহ প্রত্যেকদিন এক লিটার করে আপনার দর্শক দুধ পাবে ভাই।
এই যে দেখেন দুধ নিতে পারবেন।
জি ভাইয়া, এটার দাম নেবো বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
সেক্ষেত্রে দরদাম কেমন আসবে? বাইশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
ছাগলটাও কিন্তু অনেক বড় ছাগল ভাই।
জি জি ভাই।
পুতুল দেখতে পাই মাশাআল্লাহ, খাসি না?
জি ভাইয়া, এটা খাসি ভাই। জি জি, বিটলের মধ্যে একটা খাসি, কিন্তু কসের ভাই।
ক্রসের মধ্যে হলেও দেখেন একবার দেখার মতো আকর্ষণীয় একটি খাসির বাচ্চা।
জি জি
কারণ এগুলো আসলে আপনার সঙ্গে থাকবে বা বাসা বাড়িতে বা ছাদে পালন করবেন। বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, শুধু কালার এবং গ্রোথটা হাতে পায়ে অনেক লম্বা।
জি ভাইয়া, একবারে হান্ড্রেড এর কালার। জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই।
ভাইজান এটা কোন জাতের মধ্যে? বয়স কেমন চলে?
বয়স সাত থেকে সাড়ে সাত মাস বয়স ভাই।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি ভাইয়া।
তবে এটা যে দর্শকই নেবেন বা যে ভাই নেবেন অবশ্যই দানাদার খাবারটা একটু সঠিক পরিমাণে দিবেন, আর চেষ্টা করবেন দেড় থেকে দুই বছর এটাকে পালন করার জন্য।
জি জি জি, দেখার মতো খাসি হবে ইনশাল্লাহ।
এটা দরদাম কেমন নেবেন ভাই?
এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। কোন ভাই কোথা থেকে জোগাড় করলেন?
জি ভাই,
হ্যাঁ
এটা একশোর মধ্যে এক পিস ভাই।
একশোর মধ্যে এক পিস
জি, এটা কিন্তু বেলচা তো একটা খাসি ভাই।
বেলচা তোতা খাসি না?
জি জি, খাসি বাচ্চা কিন্তু ভাই।
আসলে দেখেন তোতাপুরি খাসির বাচ্চা অনেকেই চান, কিন্তু তোতাপুরি কিন্তু খাসির বাচ্চা কেউ বোকা না হলে বানায় না, কারণ এটাকে পাঠা বানালে অনেক দাম পাওয়া যেত।
জি <laughs> জি জি ভাই, এটা শৌখিন লোকের ভাই, ঠিক আছে, শৌখিন লোক ছিল, এই কারণে খাসি করে দিছে ভাই।
জি জি খাসি করে দিছে।
জি ভাইয়া, বয়স এটা আট থেকে সাড়ে আট মাস বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? আট থেকে সাড়ে আট মাস।
জি, কোয়ালিটিটা দেখাই দেন, দেখেন এখনই গলা কম্বল কি ভাই।
জি, এই যে ফেস পাঞ্চ, গলা কম্বল, পাশাপাশি হাইটটা দেখেন, এখনই মনে হয় তিরিশ ইঞ্চি প্লাস হাইট হবে, প্লাস হাইট আছে।
জি জি জি, মুখটা দেখেন একবারে বেলচা মুখ। হ্যাঁ জি জি, তিরিশ ইঞ্চি প্লাস হাইট আছে ভাই, একত্রিশ।
এই বাচ্চা অবস্থায় এটা, এটা যখন দানাদার খাবার দিবেন, একটু পালন করবেন, তো অনেক বাড়বে কিন্তু,
জি ভাই, যারা আপনি দোকান আছে কিংবা বাসা বাড়িতে পালবেন তারা এই খাসিটা নিয়েন, অনেক সুন্দর হবে ভাই, এলাকার মধ্যে এক পিস হবে এই খাসিটা।
সুন্দর হবে অবশ্যই।
জি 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 ভাই, অবশ্যই।
তবে এটা যত্ন নিতে হবে। দরদাম কেমন নেবেন? শোন ছাব্বিশ হাজার।
এটার দাম নেবো ছাব্বিশ হাজার টাকা ভাই। জি ভাইয়া।
শোন ভাই মার্শাল্লাহ, একবারে দেখতে পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট একটি ছাগল নিয়ে চলে আসছেন।
জি ভাই। জি ভাইয়া, এটাও খাসি ভাই।
এটাও খাসি?
জি জি,
বলেন কি আজকে এগুলো খাসি আসলে কেন করছে মানুষ আমি বুঝি না।
এটা শৌখিন লোকের ছিল ভাই। ওই যে এর আগে তোতাপুরি খাসি দেখালাম, আর এই যে বিটল খাসি, একই বাড়ির থেকে সংগ্রহ করা ভাই।
জি জি বিটলের খাসি। দেখেন কত বড় এবং এটা কোয়ালিটিটা দেখেন, একবারে মার্বেল চোখ, পাশাপাশি ডাব্বা কালার এবং লেজটা আসছে অনেক বড়।
জি জি, এটা আপনার দর্শকের বোঝার লাগবে না ভাই, যারা জিনিস চিনে তারা দেখলেই বুঝতে পারবে ভাই।
জি দেখলে বুঝতে পারবে
জি ভাই, এটা পাকিস্তানি অরিজিনাল হচ্ছে নাগরা বিটল।
নাগরা বিটল।
জি জি ভাই, বয়সটা মাত্র দুই দাঁত বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? মাত্র দুই দাঁত,
জি জি, এত বড় খাসি দেখেন, এই দেখেন মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি ভাইয়া।
এখন কিন্তু শুধুমাত্র একটা পরিচর্যার প্রয়োজন, হ্যাঁ, কারণ বিটলের খাসি বাংলাদেশে পনেরো লক্ষ টাকায় বেচা কেনা হয়েছে, কিন্তু আপনাকে পালন করতে হবে।
জি ভাইয়া। জি জি ভাই। জি, এখনই আপনার লাইভ ওয়েট আছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি ভাই, হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ।
হাইটে কেমন আছে ভাই? মাশাআল্লাহ অনেক হাইট।
জি ভাইয়া, এটার দাম নেবো চাইলে তো ভাই পঞ্চাশ পঞ্চান্ন চাওয়া যাবে, কিন্তু আমার কাছে অত লাগবে না ভাই, অনলি ছত্রিশ হাজার টাকা দাম নেবো।
এটা দরদাম কেমন চাচ্ছেন শোন ভাই? জি <laughs> জি ছত্রিশ হাজার।
জি, পিওর বিটের একটা খাসি, এখনই লাইভ ওয়েট আছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, ছত্রিশ হাজার টাকা দাম নেবো।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার টাকার দাম পড়বে নাগরা বিটল হান্ড্রেড পার্সেন্ট একটা খাসি, মাত্র দুই দাঁতের খাসি।
জি ভাইয়া। জি,
এটাকে পালন করতে হবে, যদি একটা বছর কষ্ট করে পালন করেন এটা ডবল দামে বিক্রয় করতে পারবে।
এলাকার মধ্যে সেরা খাসি হবে ইনশাল্লাহ এটা ভাই।
জি ভাই মাশাআল্লাহ, কালারফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের ক্রস একটা মিয়া ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি জি, বয়সটা দেখাই দেবো ভাই।
বয়স কেমন চলে এটা? জি
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স, মানে নিউ অ্যাডাল্ট একটা ছাগল, প্রথমবারের মতো প্রজনন করানো ছাগল।
জি জি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে। জি ভাইয়া। জি জি
যারা খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই কম বয়সী ছাগলগুলো ভালো সংগ্রহ করা, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি ভাইয়া। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই।
ভাই কি পাড়াতে প্রজনন করানো আছে? এটা দরদাম কেমন চাচ্ছেন শোন ভাই?
এটা ভিডিওর শেষ ভাই ছাগলটা। হ্যাঁ, এটা একটা অফার থাকবে, ছাব্বিশের একটা অফার, ছাব্বিশ সালের।
আচ্ছা আচ্ছা, দুই হাজার ছাব্বিশ সালের অফার।
জি জি, এটার দাম নিব এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এগারো হাজার পাঁচশো।
জি ভাই, এটা আমি লাভ ছাড়া ইনশাল্লাহ দিয়ে দিলাম, প্রত্যেক সপ্তাহ একটা করে ছাগল থাকবে অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, মানে প্রত্যেক সপ্তাহে শনিবার আপনারা একটা করে অফার পাবেন পুরো ছাব্বিশ সাল জুড়ে।
জি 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 ভাইয়া।
যে কোনো একটি ছাগলের উপর অফার থাকবে, শুধু লাভ ছাড়া, একবারে কিনা মূল্যে দিয়ে দিবে আপনাদেরকে।
জি ভাইয়া।